আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চিংড়ি মাছ দিয়ে বরবটি কলাই ভর্তা। এই ভর্তা দিয়ে অনায়াসেই এক বাসন ভাত খাওয়া হয়ে যাবে। আমি বরবটি কলাইগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, এরকম ভাব সবগুলোই কাটা হয়ে গেছে। এবার আমি একটা বউলে পানি দিয়ে বরবটি কলাইগুলো ভিজিয়ে রাখছি। আর এদিকে আমি এক কোয়া রসুন আর দুটো পেঁয়াজ ছিলে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা বেশি পাতলা করে কুচোবো না, একটু বেশ মাঝারি করে কুচি কুচি করে নিতে হবে। পেঁয়াজ কুচোনো হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি রসুনটা ভেজে নেবো। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। রসুনটা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বরবটি কলাই। বরবটি কলাইটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে বরবটি কলাইটা মাঝারি আঁচে ভেজে নিতে হবে ভালো করে নরম হওয়া পর্যন্ত। বরবটি কলাই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে ওই কড়াতে আরও একটু তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলেতেই পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, যেন পেঁয়াজের কচকচে ভাবটা থাকে। এদিকে আমি এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি মিক্সচারে বাটছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। বাটা হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে যদিও একটু পানি থাকে সেটা শুকিয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। যা সেন্ট আসছে না, এখনই খেতে ইচ্ছে করছে। হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। একবার হলেও ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুব দারুণ হয়।